মানিকগঞ্জের মানুষের এও শুনলাম যে চব্বিশ ঘন্টার মধ্যে আপনাদের উকিয়ারাতে কারেন্টও দিয়েছে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সময়। এত কিছু যে দলের অবদান, সেই দলের প্রতি আমাদের এখন নৈতিক দায়িত্ব দলকে আবার ফিরিয়ে আনা। আপনারা দেখেছেন আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া আপোষহীনভাবে দেশের জন্য কিন্তু লড়াই করে গিয়েছেন, দেশকে উন্নয়নের দিকে নিয়ে গিয়েছেন। এমনকি আমার মা বোনদের মা বোনদের জন্য কি করেছেন? গার্মেন্টস কেন কিছু করে নাই? এই কথাটা কিভাবে বললেন? আপনারা যে আজকে গার্মেন্টসে কাজ করতেছেন, কার জন্য করতেছেন? দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য। হ্যাঁ, তারপরে যে হাতে ওই যে আপনারা কাঁথা সেলাই করেন, এই যে কুটির শিল্পের কাজ করেন, এগুলো কিন্তু বেগম খালেদা জিয়াই কিন্তু আপনাদের করে দিচ্ছে। আপনাদের মেয়েদের বিনা বেতনে পড়াশোনা করছেন না? মেয়ে মেয়েরা তো বিনা বেতনে পড়ছে, আপনার স্কুলে মেয়েরা উপবৃত্তি পাচ্ছে। এই এত কাজ কোন কে করেছে? কোন সরকার এসে কি কাজগুলি করেছে? তো সেই কাজ করেছে দেশনেত্রী বেগম খালেদা জিয়া। এইটা আপনাদের মনে রাখতে হবে মা বোনরা। আপনারা অতীত ইতিহাস কখনো ভুলে যাবেন না, কি আমরা দেশের জন্য কে কাজ করেছে, কোন দল কাজ করেছে, এইটা আপনাদের মনে রাখতে হবে। এই এই জিনিসটা আপনাদের মনে, তাহলেই কিন্তু আমরা আমাদের দেশকে উন্নয়নের দিকে নিয়ে যাবো। এই যে আমি আজকে আসতে আসতে আপনাদের রাস্তা ঘাট দেখলাম, সবাই একই কথা বলছেন যে আপা রাস্তা ঠিক নেই, রাস্তা ঠিক নেই। তো এই যে রাস্তা, যারা বিগত সতেরো বছর ছিল তারা তো দেশটা বেচে কিনে দিয়ে গেছে। কোনো জায়গায় সারা মানিকগঞ্জ ঘুরছি আমি, সবে একই রাস্তা খারাপ। তো সেই রাস্তা যদি ভালো করতে হয় তাহলে কে কোন দল করতে পারবে? এই ধানের শীষের দলই করতে পারবে এবং এই ধানের শীষের সরকারই করতে পারবে, আর কেউ কখনো করতে পারবে না। এইটা আপনাদের মনে রাখতে হবে। প্রতিটা মুহূর্তে আপনারা মনে রাখবেন, মানুষের বিবেকের কাছে প্রশ্ন করতে হবে যে আমরা আসলে সত্যিকার ভাবে কোন দলের কাছ থেকে আমরা অবদান পেয়েছি। এখন দেখেন তাদেরই যোগ্য উত্তরসূরি জনাব তারেক রহমান আপনাদের জন্য, বাংলাদেশের আঠারো কোটি মানুষের জন্য কাজ করে যাচ্ছে। এই যে আমরা একত্রিশ দফার ব্যানার যে দিয়েছি, এই একত্রিশ দফা আপনারা সবাই পড়েছেন, সেখানে দেখেছেন তরুণ সমাজদের জন্য কর্মসংস্থানের ব্যবস্থা হবে, দেশে সুশাসন আসবে, কৃষকরা যাতে কম টাকায় সার পায় সেটার ব্যবস্থা হবে। এই সমস্ত পরিকল্পনা নিয়ে কিন্তু উনি কাজ করছেন। কাজ করছে কার জন্য? ওনার ব্যক্তিগত জন্য না, কাজ করছে আমাদের জন্য, দলের জন্য, দেশের মানুষের জন্য। আমাদের এখন সময় এসেছে সেইটার প্রতিদান দেওয়ার। আমাদের সামনে নির্বাচন আসছে, ফেব্রুয়ারি মাসে নির্বাচন। এই নির্বাচনে দেখে এই আসবে এই সামনে নির্বাচন আসছে, এই নির্বাচনে আপনারা সচেতনার সাথে আপনাদের ভোটটা দিবেন। আপনাদের এই ভোটটা কিন্তু অনেক মূল্যবান ভোট, অনেক মূল্যবান। আজকে আপনার ওই ভোট দিয়ে আপনি দেখবেন, আপনি যখন ভোটটা আসবে আপনারা সবাই সম্মিলিতভাবে ভোট দিবেন, তখন একটা দল ক্ষমতায় আসবে, আপনারা যে উন্নয়ন চাচ্ছেন সেটা সম্ভব হবে। কিন্তু আপনারা যদি ভুল সিদ্ধান্ত নেন তাহলে তো সেটা হবে না। আপনারা এই যে এতগুলো মানুষ, আপনারা যারা এখানে বসে আছেন সবাই কিন্তু বা এই দেশের, আমি বলবো মানিকগঞ্জের কথা, এই মানিকগঞ্জের উন্নয়নের বিচারক হয়ে বসে আছেন, আপনারা এখন জজ হয়ে বসে আছেন। আপনারা বিচার, আপনাদের একটা ভোট বিচার করে দিবে, যে ভোটটা, এই ভোটটা নির্বাচন করে দিবে যে আমরা আসলে উপরে উন্নয়নের দিকে যাব না আমরা অবনতির দিকে যাব। তাই আমার এখানে নেতাকর্মী যারা আছেন, মা বোনরা যারা আছেন, সবার প্রতি বিনীত অনুরোধ, আমরা যেন আর ভুল না করি। শুধু দলের জন্য না, আমরা যদি নিজেরা বাঁচতে চাই, নিজেরা বাঁচতে চাই, এই মাটিতে থাকতে চাই, এই সন্তানদের ভবিষ্যৎ গড়তে চাই, তাহলে আমাদের ধানের শীষ লাগবে। ধানের শীষে ছাড়া কেউ আমাদের কোনো কিচ্ছু করবে না। যদি আপনারা ভুল সিদ্ধান্ত নেন তাহলে দেখবেন বিগত সময় যা সতেরো বছর যে কষ্ট করেছেন তার থেকে দ্বিগুণ কষ্ট কিন্তু আপনাদের পড়তে হবে এবং কেউ আমরা কিন্তু বাঁচতে পারবো না। এইটা মনে রাখতে হবে। যে জিয়া রহমানের পায়ের ছাপ এই মাটিতে আছে, সেই জিয়া রহমানের প্রতি আপনাদের শ্রদ্ধা জানিয়ে দলকে ফিরে আনতে হবে। আমরা এমনও এমনও সময় আসতে পারে আমাদের নেতা জনাব তারেক রহমানকে আমরা এই উকিয়ারাতে নিয়ে আসবো, যেখানে তার বাবার বাবার স্মৃতি এখানে জড়িত আছে, সেখানে আমরা তাকে নিয়ে আসবো ইনশাল্লাহ। কিন্তু আপনাদের একটাই কাজ করতে হবে, এই ধানের শীষের জন্য যুদ্ধ করতে হবে। আপনারা এত বছর যুদ্ধ করেছেন, রাজপথে যুদ্ধ করেছেন স্বাধীনভাবে কথা বলার জন্য। সেই যুদ্ধে আমাদের নেতা জনাব তারেক রহমানের নেতৃত্বে আমরা কিন্তু জয়ী হয়ে এসেছি। এখন আমাদের যুদ্ধটা কোথায়? ভোটের মাঠে। ভোটের মাঠে আমাদের যুদ্ধ। এই ভোট যুদ্ধে আমাদের জয়ী হয়ে আসতে হবে। এই ভোট যুদ্ধে জয়ী হয়ে ধানের শীষকে ফিরে আনতে হবে এবং জনাব তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশের সরকার গঠিত গঠন করতে হবে, যে সরকার জনগণের সরকার এবং যে সরকার আপনাদের নিয়ে চিন্তা করে। আমার প্রাণপ্রিয় এলাকাবাসী, আমার বাবাকে আপনারা সবাই দেখেছেন, বিশেষ করে আমার মুরব্বীন যারা সামনে আছেন, সবাই আমার বাবাকে দেখেছেন। আমার বাবার ছোঁয়া এমন কোথাও নাই যে মানিকগঞ্জে কোনো জায়গায় এমন একটা জায়গা নেই যেখানে কেউ বলতে পারবে এখানে মুন্নুর হাতের ছোঁয়া নাই। প্রত্যেকটা জায়গায় আমার বাবার ছোঁয়া আছে। আমি সে বাবার সন্তান হয়ে আপনাদের মাঝে এসেছি। আমার বাবা কখনো অন্যায়ের সাথে কোনো দিনও মাথা নত করেন নাই, কখনো কোনো অন্যায়কে প্রশ্রয় দেয় নাই, কখনো কোনো সন্ত্রাসী তৈরি করে না আমার বাবা। তার আদর্শ সততা নিয়ে আমি আপনাদের মাঝে এসেছি। আমি এসেছি আপনাদের মাঝে আমার বাবাকে যে শ্রদ্ধা ভালোবাসা আপনারা দিয়েছেন তার কিঞ্চিত পরিমাণ হলেও আমি যেন আপনাদের পাশে থেকে সেই শ্রদ্ধা ভালোবাসা অর্জন করতে পারি। আমরা শুধু জনপ্রতিনিধি হওয়া বড় জিনিস না, চেয়ারে যদি যখন চেয়ারটা আমার কাছে কিন্তু বড় জিনিস না, ওই চেয়ারে বসে যখন আমি আমার জনগণের কাজ করতে পারবো তখনই মনে করব আমার জনপ্রতিনিধি হওয়া সার্থক হয়েছে। তা আমার প্রাণপ্রিয় এলাকাবাসী, আবারও অনুরোধ করছি, সবাইকে অনুরোধ করছি, আপনাদের অনেক অনেকভাবে বিভ্রান্ত করার চেষ্টা করবে। আপনারা দেখছেন বিভিন্নভাবে ষড়যন্ত্র চলছে এই দেশে যাতে ভোট না হয়। এইদিকে আপনাদের সবাইকে সতর্ক থাকতে হবে এবং অনেক ভুল রিপোর্ট আপনাদের কাছে দেওয়া হয়। আপনারা শুধু মাথায় রাখবেন, একটা উকিয়ারা মানুষ, বিশেষ করে জাগির ইউনিয়নের উকিয়ারা মানুষ একটা মাথায় রাখবেন যে এখানে জিয়াউর রহমান এসেছিল, এখানে আমরা আর কারো কথা শুনবো না। যতই আমাদের তোষামোদ করুক, যতই আমাদের লোভ দেখাক, আমরা জিয়ার সৈনিক, সেই জিয়ার সৈনিক হিসাবে আমরা সবাই থাকবো। আবারও সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনারা দীর্ঘ সময় ধরে বসে আমার কথা শুনছেন, আমাকে কথা বলার সুযোগ করে দিয়েছেন, তাই আমি আমার হৃদয় অন্তঃস্থল থেকে আবারও আপনাদের প্রতি কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাচ্ছি। আমার মুরব্বিয়ানদের কাছে দোয়া চেয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম। ইনশাল্লাহ আগামীতে আবার আপনাদের মাঝে আসব, আপনাদের কথা শুনবো। আর আপনারা যে রাস্তার কথা বলেছেন, যদি আপনাদের সহযোগিতায় আমি আমার অবস্থান তৈরি করতে পারি, আমরা বিএনপি সরকার গঠন করতে পারি, ইনশাল্লাহ এই উকিয়ারা রাস্তা ঠিক হয়ে যাবে। এই এই ওয়াদাবদ্ধ আপনাদের কাছ থেকে।